নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর আমি আল্লাহ তাআলা হাসরের দিন জিজ্ঞেস করব। কানকে বলবো, বলো তুমি কি শুনেছিলে? চোখকে বলবো, বলো তুমি কি দেখেছিলে? অন্তরকেই আমি আল্লাহ জিজ্ঞেস করব, হে অন্তর, তোমারে দিয়ে আমার বান্দা কি কি ভাবছিল সেটা বলো। তাহলে তুমি যে যতবার ছবি দেখা নারীকে নিয়ে অশ্লীল কল্পনা করছিলা, অসভ্য কল্পনা করছিলা, জিনা ব্যভিচারের স্বপ্ন দেখছিলা, আকাঙ্ক্ষা করছিলা, নাচ গানের আকাঙ্ক্ষা করছিলা, সেটাও তো দিল বলে দিবে। আল্লাহর কসম, দিল বলে দিবে যে আল্লাহ আমাকে নিয়ে নাফরমান এই ভাবছিল। তো ইয়াউমা তুবলাস সারাইর, আল্লাহ বলে কিয়ামতের দিন তোমাদের গোপন বিষয়গুলোও প্রকাশ হয়ে যাবে। ওয়া হুসসিলা মা ফিস সুদূর, তোমাদের অন্তরের বিষয়গুলো আলোচিত হয়ে যাবে, উল্লেখ হয়ে যাবে। এই জন্য দোস্ত আমার, আমরা প্রত্যেকেই রাত গভীরে, আমি দেরি করতে চাই না। আমার বলার প্রথম উদ্দেশ্য হলো ওলামায়ে কেরামের নসিহত, কোরআন সুন্নার এই নসিহত বন্ধু, এটাই জীবনের পাথেয়। অনেক নওজোয়ান ছেলে বসছো ভাই, তুমি তোমার জন্য শোনো, তুমি আরেক বন্ধুর দিকে তাকাইও না বন্ধু আমার, তাহলে আগাইতে পারতা না। সমবয়সী, আমি প্রতিদিন বলি, সমবয়সী আগাইতে দেয় না, পিছায় দেয় বেশি। সমবয়সী নষ্ট করে দেয় বেশি। একটা হাসি দিয়া তারে উড়ায় দেয়, একটা টিটকারি মাইরা, আর বেটা হঠাৎ করে একটা বুজুর্গের ভাব ধরছ, তাই বেটা দেশ জানি না তুই কেমন চিটার, হ্যাঁ অনাই একবার ভালো হয়ে গেছে। তো মানুষ অন ভালো হইলে অসুবিধা কি, তোমার সমস্যা কি? সে বুঝি আগে খারাপ ছিল, আর কোনোদিন সে ভালো হইতে পারবে না।